আজকের গল্প বিক্রম ভিলা রহস্য, লেখিকা লিপিকা বিশ্বাস। হরিপদর সাথে একজন বয়স্ক মানুষকে আসতে দেখে স্নিগ্ধা মাথায় ঘোমটা টানল। সে শুনেছে গ্রামের মানুষেরা মাথায় ঘোমটা দিয়ে থাকে। হরিপদ বারান্দায় উঠতে উঠতে স্নিগ্ধাকে দেখিয়ে বয়স্ক মানুষটিকে বলল, এই যে মা, আমাদের মা, তন্ময়ের বউ, সাক্ষাৎ লক্ষ্মী। তাকে দেখে বোঝার উপায় নেই যে সে শহরে মেয়ে। কি সুন্দর তার আদব কায়দা। এবার হরিপদ স্নিগ্ধাকে বলল, মা, এ হলো প্রাণকৃষ্ণবাবু, তোমার শ্বশুরমশাইয়ের বন্ধু, তোমাকে দেখতে এসেছে। স্নিগ্ধা তন্ময়ের কাছে ওনার কথা অনেক শুনেছে। সে প্রাণকৃষ্ণবাবুকে পায়ে হাত দিয়ে প্রণাম করল। তিনি বললেন, বেঁচে থাকো মা। হরিপদর কাছে শুনলাম তোমরা এসেছো, তাই দেখতে এলাম। ঘরে এসে বসুন কাকাবাবু। না মা, অনেক কাজ আছে, পরে এক সময় আসব। আমার বন্ধুটিও এখন এখানে নেই, তন্ময় ওঠেনি এখনো। না কাকাবাবু, ও একটু ঘুম কাতুরে, এই কাছেই আমাদের বাড়ি, ওকে নিয়ে আমাদের বাড়িতে এসো, এখন চলি। স্নিগ্ধা বিনয়ের সাথে বলল, কাকাবাবু চা খেয়ে যান, চা তৈরি করা আছে। না বৌমা, পরে এক সময় এসে তোমার হাতের চা খেয়ে যাব, তোমাকে দেখে বড্ড ভালো লাগলো। হরিপদ প্রাণকৃষ্ণবাবুকে বললেন, বসবেন না বাবু? না। প্রাণকৃষ্ণবাবু বারান্দা থেকে নেমে বাড়ির সামনের গেটের দিকে যাচ্ছেন। স্নিগ্ধা তার দিকে তাকিয়ে রয়েছে। তার বেশ খারাপ লাগছে। বৃদ্ধ মানুষটির মেয়ে পল্লবীর সাথে তন্ময়ের বিয়ের স্বপ্ন সবাই দেখেছিল। প্রাণকৃষ্ণবাবু ভীষণ ভালো মানুষ, তাই তিনি তাকে দেখতে এসেছেন। আবার নিজের বাড়িতে যেতেও বললেন। অন্য মানুষ হলে তার সাথে কথা বলা তো দূর, ফিরেও চাইতো না। তাকে দেখে স্নিগ্ধার নিজের বাবার কথা মনে পড়ল। বাবার সাথে তো সকালে কথা বলা হয়নি, ফোনটায় চার্জও দেওয়া হয়নি। স্নিগ্ধা দোতলায় গেল। তন্ময় এখনও ঘুমাচ্ছে। স্নিগ্ধা ফোনটার চার্জ নেই। সে ফোনটা চার্জে বসিয়ে তন্ময়ের পাশে বসে বলল, ওঠো। তন্ময় চোখ খুলে তাকিয়ে তাকে জড়িয়ে ধরে বলল, উঠছি।
এই ছাড়ো, দুষ্টু একটা। দুষ্টুমির আমি কিছুই করিনি, এবার করছি, বলে তন্ময় স্নিগ্ধাকে গায়ের ওপর টেনে নিয়ে আদর করতে লাগলো। স্নিগ্ধা বলল, ওই কণিকা আসছে। তন্ময় সাথে সাথে তাকে ছেড়ে দিয়ে কম্বল মুড়ি দিল। স্নিগ্ধা জোরে হেসে উঠল। তন্ময় কম্বল সরিয়ে স্নিগ্ধার হাত ধরতে গেলে সে সরে গিয়ে হাসতে হাসতে বলল, নিচে এসে চা খেয়ে যাও। স্নিগ্ধা নিচে এসে কণিকাকে বলল, মায়ের ঘর কোনটা? আমার সাথে এসো। কণিকা স্নিগ্ধাকে নিয়ে অরুণা দেবীর ঘরের দরজার সামনে নিয়ে গিয়ে বসল। এটি জেঠিমার ঘর। সে পাশে আরেকটি ঘরের দিকে হাত দেখিয়ে বলল, এটি মায়ের ঘর। শোনো বড় বৌদি, কারোর ঘরে নক না করে ঢুকো না। আমাদের বাড়িতে নক না করে কেউ কারোর ঘরে ঢোকে না। স্নিগ্ধা মাথা নাড়ল। কণিকা দরজায় টোকা দিয়ে বলল, জেঠিমা, বড় বৌদি এসেছে। ভেতর থেকে উত্তর এলো, দরজা আবজানো আছে, পাঠিয়ে দে। যাও বড় বৌদি। স্নিগ্ধা দরজা ঠেলা দিয়ে দুরু দুরু বুকে ভেতরে গেল। সে দেখল দেওয়ালের উপরের দিকে দুটো বড় বড় চোখ ভয়ঙ্করভাবে তার দিকে তাকিয়ে আছে। চোখ দুটো জ্বলছে, চোখ দুটো দিয়ে যেন রাগ ঝরে পড়ছে। স্নিগ্ধা কেঁপে উঠল। ঘরের আর কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘরটা অন্ধকার। অরুণা দেবী বললেন, কণিকা, আলোটা জ্বালিয়ে দিয়ে জানা মা। কণিকা দরজায় দাঁড়িয়েছিল। সে ভেতরে ঢুকে ডিম লাইট জ্বালালো। স্নিগ্ধা অন্ধকারে যেখানে বড় বড় দুটো চোখ জ্বলতে দেখেছিল, সেখানে একটা বিদঘুটে পুতুলকে দেখল। পুতুলটি আলমারির মাথার ওপর বসানো রয়েছে। পুতুলটি রাগী দৃষ্টিতে চেয়ে আছে, তার চোখ দুটো যেন জীবন্ত। স্নিগ্ধা পুতুলটিকে ভালো করে দেখছে আর মনে মনে বলছে, ও এরকম ভয়ঙ্কর বিদঘুটে পুতুল কেন রেখেছে এখানে? ওদিকে কি দেখছো? কথাটা কর্কশ গলায় বললেন অরুণা দেবী। ঘরের সব কিছু অস্পষ্ট দেখা যাচ্ছে। অরুণা দেবী খাটের ওপর কম্বল জড়িয়ে জড়সড় হয়ে বসে আছেন। তার মুখটাই শুধু বের করা। বাইরে রোদ উঠেছে। আমি জানলা খুলে দিচ্ছি মা, আলো আসলে ভালো লাগবে, বলে স্নিগ্ধা কাঠের জানালার দিকে এগিয়ে গেল। অরুণা দেবী বিরক্তির সুরে বললেন, জানালা খুলো না, আলোতে আমার চোখে যন্ত্রণা করে। ও সরি মা, তোমার ছেলেকে বলবো ডাক্তার দেখিয়ে আনতে। ডাক্তার লাগবে না। তাই বললে হয় মা, বাইরে না বেরোলে, আলোতে না থাকলে শরীর খারাপ হয়ে যাবে। আমার আবার শরীর খারাপ। একটা বড় দীর্ঘশ্বাস ফেলে অরুণা দেবী কথাটা বললেন।
আমি তোমাকে আর কাকিমাকে সুস্থ করে তুলব মা। কি দরকারে আমার ঘরে এসেছো? অনেক বেলা হয়েছে, এখনও উঠছো না, তাই ভাবলাম তোমার আর কাকিমার শরীর ভালো আছে কিনা দেখে আসি। আমার আর ছোট শরীর নিয়ে তোমায় ভাবতে হবে না, বেশি কৌতূহল আমি পছন্দ করি না। তুমি এখন যাও দেখি, আমার চোখে অসুবিধা হচ্ছে। এই কণিকা, আলোটা নিভিয়ে দে। প্রচণ্ড বিরক্তি নিয়ে অরুণাদেবী কথাগুলো বললেন। অরুণাদেবী তার যা তন্দ্রাদেবীকে ছোট বলে ডাকেন। অরুণাদেবীর কথাগুলো শুনে স্নিগ্ধার খারাপ লাগলো। স্নিগ্ধা লক্ষ্য করল অরুণাদেবী কড়া ভাষায় কথাগুলো বললেও তার মুখে কেমন একটা ভয়ের ছাপ ফুটে উঠেছে। স্নিগ্ধা বলল, খাবার এখানে এনে দেবো মা? তোমায় কিছু করতে হবে না, তুমি যাও। কণিকা লাইটটা নিভিয়ে দিল। বাইরে এসো বড় বৌদি। পুতুলটার চোখ আবার অন্ধকারে জ্বলছে। স্নিগ্ধা বাইরে বেরিয়ে ভাবছে, কাল আমরা এলে মা কত ভালো ব্যবহার করেছে, আর এখন এমনভাবে কথা বলল কেন? কণিকা বেরিয়ে দরজা আবজে দিয়ে বলল, বড় বৌদি, জেঠিমার কথায় কিছু মনে করো না, জেঠিমার শরীর ভালো নেই তো সেই জন্য। না না, আমি কিছু মনে করিনি, চলো কাকিমার ঘরে যাই। স্নিগ্ধা আর কণিকা পাশের ঘরের দরজায় দাঁড়ালো। ভেতর দিয়ে কেমন অদ্ভুত গোঙানির আওয়াজ আসছে। স্নিগ্ধা ব্যস্ত হয়ে বলল, চলো ভেতরে, কাকিমার মনে হয় খুব শরীর খারাপ। কণিকা শান্ত গলায় দরজায় টোকা দিয়ে বলল, মা, ও মা। দরজা খুলে গেল, ঘরটা অন্ধকার। তন্দ্রা দেবী বললেন, বৌমা এসেছে, নিয়ে আয়। আলো জ্বালাচ্ছি মা। জ্বালা। কণিকা ডিম লাইট জ্বালিয়ে বলল, ভেতরে এসো বড় বৌদি। কণিকা দেখল কাকিমা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। স্নিগ্ধা ব্যস্ত হয়ে বলল, তুমি ঠিক আছো তো কাকিমা? আছি। কেন, কি হয়েছে? বাইরে থেকে গোঙানির স্নিগ্ধার হঠাৎ চোখ পড়ল আলমারির মাথার ওপর পুতুলটার ওপর। সে আঁতকে উঠল। অরুণা দেবীর ঘরে যেমন ভয়ঙ্কর বিদঘুটে পুতুল সে দেখেছে, এই পুতুলটিও অবিকল সেই পুতুলটার মতো। তন্দ্রাদেবী বললেন, থামলে কেন? না মানে কি বলতে এসেছো সেটা বলে ঝটপট বিদায় হও তো বাপু, আমার ঘুম পাচ্ছে, রাতে আমার ঘুম হয়নি। স্নিগ্ধা বলল, রাতে রকি খুব চিৎকার করছিল, সেজন্য তোমার ঘুম হয়নি তাই না? রকি রাতে চিৎকার করেনি তো, কি যাতা বলছো?
স্নিগ্ধা তন্দ্রাদেবীর মুখেও ভয়ের ছাপ দেখতে পেল। ঘুমাও কাকিমা বলে স্নিগ্ধা ঘর থেকে চুপচাপ বেরিয়ে এলো। কণিকাও লাইট বন্ধ করে বেরোলো। তন্ময় ফ্রেশ হয়ে নিচে এসে কণিকাকে ডেকে বলল, চা দে তো। দিচ্ছি। কণিকা খাওয়ার ঘরে ঢুকে ফ্লাক্স থেকে চায়ের কাপে চা ঢালতে ঢালতে বলল, বড় বৌদি তুমিও এসো, চা খাও। স্নিগ্ধা অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। কণিকার কথা তার কানে গেল না। তন্ময় স্নিগ্ধার হাতটা ধরে বলল, কি ভাবছ? স্নিগ্ধা কেঁপে উঠল। তন্ময় এবার বলল, কি হয়েছে? কিছু না, স্নান সেরে আসি, চা খেয়ে নাও, পুজো দিতে যাব। বলে স্নিগ্ধা দোতলায় গিয়ে ফোনটা হাতে নিয়ে দেখল চার্জ হয়ে গেছে। সে ফোন করে তার বাবা মার সাথে কথা বলল। তারপর সে ফোন রেখে বাথরুমে স্নান করতে ঢুকলো। বাথরুমটা ঝকঝক করছে, একেবারে নতুন মনে হচ্ছে। স্নিগ্ধা অবাক হয়ে ভাবল, কে পরিষ্কার করলো বাথরুমটা? বাইরের কেউ নিশ্চয়ই ঘরটিতে ঢোকেনি। তন্ময় কি পরিষ্কার করেছে? সেটা অসম্ভব, কারণ তন্ময় বাথরুম করে ভালো মতো জলই দেয় না, আর সে করবে বাথরুম পরিষ্কার? অবিশ্বাস্য। স্নিগ্ধা স্নান সেরে বেরিয়ে এলো। তার মাথায় এখন ঘুরপাক খাচ্ছে শাশুড়ি মা আর কাকিমা শাশুড়ির ঘরের পুতুলটা। এমন ভয়ঙ্কর বিদঘুটে পুতুল তারা তাদের ঘরে কেন রেখেছে? আর তারা এখনো শুয়ে আছে। তাদের ব্যবহারটাও তার কাছে কেমন অদ্ভুত লেগেছে।
আজকের মতো এইটুকুই। পরবর্তী ভিডিও শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।